আমার ওই তো বোন একটা ছেলে আছে, তারা আলাদা জায়গায় ঘর করে।
একটা ছেলে আছে, অন্য জায়গায় ঘরে মানে থাকে, তোমাকে দেখে না?
তারা ঘরে থাকে না।
বন্ধুরা, আজকে আমি এই জায়গাটায় ঘুরতে এসেছি। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম এখানে একটা ঠাকুমা বসে আছে। তো ঠাকুমাটার সাথে গিয়ে যদি একটু কথা বলা যায় দেখ। ও ঠাকুমা, তুমি এখানে বসে আছো কেন?
এই কী করবো ভাই,
হ্যাঁ,
কাজ নেই কিছু নেই।
কাজ নেই কিছু নেই, এই রাস্তার মধ্যে এরকম বসে আছো কেন?
ওই লোকরা আসবে একটু চা খাবো বলে বসে।
কে দেবে চা তোমাকে?
কে দেয়? কত লোক আসে যায়।
ও, সবাই তোমাকে দেয় তাই তো? তোমার কেউ নেই?
আমার ওই তো বোন একটা ছেলে আছে, তারা আলাদা জায়গায় ঘর করে।
একটা ছেলে আছে, অন্য জায়গায় ঘরে, তোমাকে দেখে না?
না, তারা সেখানে থাকে।
তোমাকে কেউ দেখে না? হ্যাঁ, কি খেয়েছো আজকে?
হ্যাঁ, কি এরা ভাত দিয়েছে?
কি খেয়েছো আজকে? এই যে এই বাড়ির থেকে ভাত দিয়েছে তাই তো?
হ্যাঁ, এরা রোজ দিন দেয়।
রোজ দিন ভাত দেয় তোমাকে, তুমি খাও তাই তো? তুমি এমনি কোথায় থাকো?
এই ঘরেই থাকি।
কোনটা তোমার ঘর?
ওই তো সেই প্লাসে।
ওই দিকের ওই প্লাস্টিকের ঘরটা? কি অবস্থা, এরকম রাস্তার মধ্যে বসে আছে, একটা মাত্র সন্তান তবুও দেখে না তাই তো? কীরকম মানুষ। হ্যাঁ,
আর কি করবো বোন, বোন বলার কিছু আমার নেই।
হুম,
ওপরওয়ালা যতক্ষণ না নেবে ততক্ষণ করার।
একটা মাত্র সন্তান তবুও খোঁজ নেয় না। কি দিয়ে ভাত খেয়েছো আজকে?
এই এরা মাছের তরকারি দিয়েছিল, আর এই কুমড়ো শাকের তরকারি এরা দেয়।
ওরা দেয়?
এরা তো রোজ দিন আমাকে প্রায় আজ 1 বছর 1.5 বছর খাওয়ায়।
এক বছর দেড় বছর ধরে খাওয়াচ্ছে তোমাকে।
এরা দেয় দুটো ভাত।
আর এমনি শরীর টরীর খারাপ হলে
আর কী করবো, পড়ে থাকি, যখন ভালো লাগে উঠি। পড়ার যখন
মানে এই দিদি ভাইয়েরাই দেখে আপনাকে?
কিছু নেই, দেখার কিছু নেই, আবার বলার কি।
ও, কি অবস্থা দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, এরকম একটা মাস মানে বয়স্ক,
এরকম একজন এসে আমার ঘর ফর দেখে গেছিলো, ঘরটা বলে ঠিক করে দেবো। সে একবারই এসে 100 টাকা ধরে দিয়ে, ঠিক আছে দিদি, হ্যাঁ এসে খালি এসে পাইলে যায়।
কেউ তোমার সাহায্য করে না তাই তো?
কেউ করে না মা, কাকে বলবো বলো? এরা না থাকলে দুটো ভাত আমাকে যায় দুপুরে রোজ দেয় খেতে। ওদের
পাশের বাড়ি থেকে খাবার দেয়, তুমি খাও, আর এখানে বসে আছো কেউ একটু চা দেবে বলে, তাই তো?
চা এদের হয় না, ওই দোকান থেকে আনবে কেউ।
হুম।
ওইখানে একটা দোকানে আছে, ওরা চা দেবে, আবার পয়সা নেয়।
পয়সা নেয়?
পয়সা নেয় না, সেই ওপারে, রাস্তার ওপারে। আমি তো হেঁটে যেতে পারি না, আমি তো পায়ে চলতে পারি না তো।
কেন, পায়ে কি হয়েছে? পায়ে চলতেও পারো না?
না, আমি পোঁত ঘষে ঘষে বোন ধরে ধরে ইট ধরে ধরে যাবো, তোকে রাত্রেবেলা দেখতে পাবেন নি। আর কি বলবো মা, সব কথা বলে কোন
কি অবস্থা দেখো বন্ধুরা তোমরা। যদি মানে এই ঠাকুমাটা একটু মানে আমি তো আমার সামর্থ্য অনুযায়ী ওনাকে সাহায্য করব, যদি এই ভিডিওটা একটু শেয়ার করো আর এই ঠাকুমাটাকে একটু মানে সাহায্য করো সবাই। এই ঠাকুমাটার বলছে এইখানে বাড়ি, এইটা তো তোমার বাড়ি, একটু আমি দেখাচ্ছি।
ওই তো সেই ছেলে।
হ্যাঁ, এ দেখো, এটা হচ্ছে ঠাকুমার বাড়ি। কি অবস্থা, মানে ভেঙে চুরে গেছে ইটের বাড়িটাই, মানে কি পুরো জাস্ট ইটটা এমনি জাস্ট ঠেকানো আছে, টালির চালের বাড়ি, মানে কখন বলতে কখন ভেঙে পড়ে যাবে এই মুহূর্তে কোনো কিছু থাকে, কেউ ওনাকে দেখে না। দেখি এদিক দিয়ে যাওয়া যায় কি ঠাকুমার ঘরটাতে। তো এই যে এটা হচ্ছে ঠাকুমার বাড়ি, আমি তোমাদেরকে এখান থেকেই দেখাচ্ছি কি অবস্থা। দেখো বন্ধুরা, মানে ভাঙাচোরা, খুবই অবস্থাটা খুবই খারাপ। তো যদি এনার একটু সাহায্য কেউ, তোমরা যদি এই ভিডিওটাকে একটু শেয়ার করো, যদি এই ঠাকুমাটার একটু হেল্প হয়, আমার যেটুখানি সামর্থ্য আমি করব। তো সবাই যদি একটু আমরা পাশে দাঁড়াই এই অসহায় মানুষগুলোর, তাহলে হয়তো খুবই ভালো হবে, এনারা একটু হয়তো ভালো থাকতে পারবেন। দেখো তোমরা কি অবস্থা, মানে এতই অবস্থা খারাপ, মানে ভাঙা চোরা এরকম অবস্থায় ইনি এখানে থাকেন। কি বলবো, মানে বলছে যে নিজের ছেলে আছে, সে আবার বাইরে থাকে, মানে খাবার দাবারও কেউ দেওয়ার লোক নেই, দেখার লোক নেই, ওনার শরীর টরীর খারাপ হলেও কেউ দেখে না, কেউ নেই ওনার। মানে এতটাই পরিমাণে খারাপ অবস্থা, বা রাস্তাঘাটে না বেরোলে কেউ বুঝতে পারবে না যে মানুষ কত কষ্ট থাকে। ঠাকুমা, তুমি তাহলে এখন চা খাবে?
হ্যাঁ
আমি এনে দেবো তোমাকে, চা খাবে তুমি?
হ্যাঁ দেবে, যাও চা আর বিস্কুট দেবে,
হ্যাঁ, চা আর কি খাবে বলো? চা বিস্কুট খাবে? আর কি খাবে?
আর কিছু না, আর কি খাবো মন।
ঠিক আছে দাঁড়াও, আমি তোমার জন্য চা এনে দিচ্ছি। বন্ধুরা দেখো ঠাকুমা চা খাচ্ছে, চা বিস্কুট খাচ্ছে। খুশি তো ঠাকুমা তুমি?
হ্যাঁ আর ভাই আর কী করবো, এইটুকুনি আমাদের অনেক, আর কী করবো।
খুশি? বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই ঠাকুমাটার পরনে একটা শাড়িও নেই, আর এনার কেউ সাহায্যও করে না। এনার ঘর নেই একটাও ভালো। তো ইনি একটা ঘর চেয়েছেন আমার কাছে, আমি চেষ্টা করব এনাকে একটা ঘর বানিয়ে দেওয়ার। তো তোমরা যদি আমার পাশে থাকো, আমি অবশ্যই এনাকে একটা ঘর বানিয়ে দিতে পারবো। বন্ধুরা, আসুন আমরা সবাই মিলে একসাথে এই ঠাকুমাটার মুখে একটু হাসি ফোটাই। সবাই মিলে আমরা হাতে হাত রেখে ঠাকুমাটাকে একটু খুশি দিই।